আজকে আমি গরিব বলে আমার যৌতুকের কারণে বিয়ে হচ্ছে না। আমি যৌতুক দিতে পারবো না দেখে কি আমার বিয়ে হবে না?
আপু, মূলত আপনি আমাদের কাছে বিয়ের জন্য এসেছেন, তাই তো?
জি।
তো যে মানুষটা আপনার দায়িত্ব নেবে তার বয়সটা কেমন হতে হবে?
তার বয়স চেহারা যেমনই হোক সমস্যা নেই।
তার ঘরে যদি বউ বাচ্চা থাকে
তারপরে সমস্যা নেই।
তা তো আপনি মেনে নেবেন?
হ্যাঁ।
আপনার কি এর আগে বিয়ে হয়েছিল?
না, বিয়ে হয়নি।
সতীনী সংসার করবেন?
হ্যাঁ, করব।
কোনো ভাই যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় কীভাবে করবে?
আপনাদের মাধ্যমে।
আপনার নাম কি?
লাখি।
বর্তমান বয়স কত?
চব্বিশ।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে স্ক্রিনে একটি নাম্বার দেখা যাচ্ছে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আপনার যদি লাকির দায়িত্ব নিতে চান, লাকির সাথে কথা বলতে চান, লাকির একটা ছবি স্ক্রিনশট মানে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, সাথে ভয়েস করে জানিয়ে দেবেন আপনি কোথা থেকে বলছেন, আমরা যোগাযোগ করিয়ে দেবো। লাকি, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
বাবা আছে, মা নেই, সৎ মা।
সৎমা কি নিজের মায়ের মতো হয়?
না, নিজের মার মতো কখনো হয় না। যৌতুক দিয়ে বিয়ে দিতে চায় না।
সৎমায়ের ঘরে কি ভাই বোন কেউ আছে আপনার?
না, কেউ নেই।
তারপরেও?
হ্যাঁ, তারপরও দেখতে পাবো।
আচ্ছা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।